আজকে মনে হলো একটু রেজালা বানাই। তো রেজালা বানানোর জন্য যেগুলো আমার দরকার সেগুলো আপনাদের দেখাবো। রেজালা একটা অত্যন্ত সুস্বাদু পদ। মাটন কষা, মাটন চাপ, হয়তো মাটন চাপও আমি দেখাবো। আমার সুধা লীলার হেসেলে এখনও চাপ আসেনি। তো মাংসটা যেরকম পেলাম ভাবলাম তা দিয়ে আমি রেজালা করি। তো আমি এখানে হাফ কেজি মতো পাঁঠার মাংস নিয়ে নিয়েছি। এবার রেজালা করার জন্য যেটা মেন দরকার সেটা হচ্ছে আগে খুব ভালো করে একটা ম্যারিনেশন, মানে মাখিয়ে রাখতে হবে। যতক্ষণ মাখিয়ে রাখবেন, যদি এক পুরো সারা রাত্রি মাখিয়ে রাখেন তাহলে আরও ভালো। যদি মনে করেন যে না বাড়িতে লোক আসবে, গেস্ট আসবে, তখন তাড়াতাড়ি করে করে নিই, তখন আপনাদেরকে এটা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা যতক্ষণ পারবেন। তো আমি এটা আজকে পুরো মাংসটাতে ম্যারিনেট করে অন্তত একদিন রাখার চেষ্টা করব, মানে একটা রাত পুরো রাখবো। তো আমি এখানে 500 গ্রাম মাটনে আমি এখানে 100 গ্রাম মতো টক দই নিয়েছি। টক দইটা আমি অনেকক্ষণ আগেই বার করে ফ্রিজ থেকে বার করে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে দিলাম আমি টক দই 100 গ্রাম মতো, পুরো 100 গ্রামই দিয়েছি। আমার 500 মাটন ছিল, তাতে আমি 100 গ্রাম মতো দিলাম। যাতে আর টক দইটা দিয়ে মাখিয়ে রাখলে কী হবে, অনেকটা সফট হবে। আচ্ছা, এবার দিলাম আমি কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কার পেস্ট, কাঁচা লঙ্কাটা আমি কিন্তু মিক্সিতে বাটিনি, আমি শিলে বেটেছি, ওই জন্য একটু ছিবড়ে ছিবড়ে আপনাদের লাগছে, কিন্তু যাই হোক এটা মিশে যাবে। আর আমি এখানে দেব হচ্ছে আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা, এই আদা রসুনটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আমার 500 গ্রাম মাংসে যতটা মনে হয়েছে আমি ততটা দিয়েছি। মানে ধরুন আমি টক দইয়ের পরিমাণটা কেন বললাম, বেশি কম টক দই হলে তো একটু টক হয়ে যেতে পারে, ওই জন্য আমি এখানে ধরুন কতটা 1 ইঞ্চি মতো আদা স্লাইস নিয়েছি আর 7-8টা মতো রসুন নিয়েছি। আর এখানে দেবো আমি একটু জৈত্রী গুঁড়ো করে রেখেছি। জৈত্রী গুঁড়োটা দিলে কি হয়, একটু সফট হয় আর একটু সুন্দর গন্ধ হয়। আমি ধরুন এই এতটা মতো জৈত্রী নিয়ে একটা বড় জৈত্রীর মানে মাঝারি জৈত্রীর 4 ভাগের 1 ভাগ নিয়েছি, নিয়ে সেটাকে দিয়ে এবার এটাকে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আমি কিন্তু কোনো ভাজা মশলা না, এটা কিন্তু শুধু এমনি গুঁড়ো মশলা, হ্যাঁ, সেটা দিয়ে গুঁড়ো করে নিয়ে এবার এটা মাখিয়ে নিয়ে আমি খুব ভালো করে এটাকে মাখাবো। মাখিয়ে আমি এটাকে অন্তত আমি চেষ্টা করব, এটা আজকে তো করবো না, আমি একটা রাত ফ্রিজে রেখে দেবো ম্যারিনেশনের জন্য। দেখুন আমি খুব ভালো করে এটা মাখিয়ে নিয়েছি, টক দই, কাঁচা লঙ্কা বাটা, জৈত্রীর গুঁড়ো আর আদা রসুন। আমি এতে নুন দিইনি, কারণ নুনটা আমি পরেই দেবো, আর খুব জল ছাড়ে, জল বেরোয়, ওই জন্য আমি নুনটা এতে দিইনি। আর এতে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, ওই জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দিইনি আর পেঁয়াজও দিইনি। পেঁয়াজটা কীভাবে দেবো সেটা যখন রান্নাটা করবো আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, তখন বুঝতে পারবেন। তাহলে আমি এতে কী কী দিয়েছি, টক দই দিয়েছি। আমার 500 গ্রামের মাংসে 100 গ্রাম, 100 গ্রাম থেকে হয়তো একটু কম হবে, ধরে নিন 100 গ্রাম মতো টক দই দিয়েছি। জয়িত্রীর গুঁড়ো দিয়েছি এই চামচের, এই যে চামচটা, এই চামচের 1 চামচ মতো জয়িত্রীর গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি আমি এখানে আদা বাটা আর রসুন বাটা। এই কটা জিনিস দিয়ে আমি আজকে সারা রাত এটা ম্যারিনেট করব, তারপরে এটা আমি কালকে রান্না করব। মানে ওভারনাইট আমাকে এটা ম্যারিনেশনে রাখতে হবে। চেষ্টা করুন রেজালাটা স্টেপ বাই স্টেপ দেখে নেওয়ার, তাহলে স্টেপ বাই স্টেপ দেখে নিলে আপনাদের জন্যই সুবিধে হবে রান্নাটা করতে। আচ্ছা, আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম প্রথম ধাপ হচ্ছে মাংসটাকে কাঁচা লঙ্কা, টক দই, আদা রসুন বাটা দিয়ে মেখে রাখতে হবে। তো আদা রসুন বাটা যেহেতু আমি প্রথমে দিয়েছি, আমি আর দ্বিতীয় ধাপে দেব না। আমি প্রথমেই মাংসটাকে কাঁচা লঙ্কা, টক দই আর আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে রেখেছি। যতক্ষণ পারবেন ম্যারিনেশনে রাখবেন তত আপনাদের ভালো। আচ্ছা, এবারে বলি একটা ড্রাই, এইটার জন্য সেকেন্ড ধাপ হচ্ছে একটা ড্রাই রোস্ট করে নিতে হবে কিছু মশলা। তো ড্রাই রোস্ট করে নেবেন যে মশলাগুলো, সেগুলো দেখাই। এটাকে বলা হয় চিরঞ্জি। চিরঞ্জি যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর বা যে কোনো বড় দোকানে পেয়ে যাবেন। এটা তো জয়িত্রীর ফুল, বুঝতেই পারছেন। এটা এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, সামরিচ, গোলমরিচ। তা আবার দেখাচ্ছি, এলাচ, লবঙ্গ, জায়ফল, দারচিনি, গোটা গোলমরিচ, সামরিচ, জয়িত্রী, চিরঞ্জি। এই প্রত্যেকটা মশলাকে আগে ড্রাই রোস্ট করে নিতে হবে। ড্রাই রোস্ট করে নিয়ে আলাদা করে একটা পাত্রে রেখে দিতে হবে। এই মশলাটা দু ধাপে মেশাবো। প্রথম ধাপে হচ্ছে রান্না যখন হবে তখন শেষের দিকে একবার, আর রান্না হয়ে গেলে আরেকবার। এবারে আসি আরেকটা মশলা রেডি করতে হবে। আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ কাজু আর কিছুটা পরিমাণ অ্যালমন্ড বাদাম নিয়ে নিয়েছি। আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি 2.5 চামচ মতো পোস্ত। যেহেতু আমার মাংসটা 400 গ্রাম, 400 গ্রাম বা 500 গ্রাম মানে হাফ কেজিও যদি আপনারা নেন, আপনারা এই পরিমাণ অ্যালমন্ড, কাজু আর এরকম 2-2.5 চামচ পোস্ত নিলেও হবে। এটা ড্রাই রোস্টের যে মশলাটা দেখালাম সেটাও আপনারা হাফ কেজি মাংস অবধি করতে পারেন, আর যেটা আমি 400 গ্রামের মাংস দেখাচ্ছি তাতেও এই পরিমাণ মশলা নিতে পারেন। তাহলে কি নিয়েছি এখানে 2.5 চামচ পোস্ত, আর দেখেছেন তো 8, 10-12টা মতো কাজু আর 8-10টা মতো অ্যালমন্ড। এবার এই দুটোকেই আমি আগে শুকনোভাবে গুঁড়ো করে নেব মিক্সিতে, তারপরে পিষে নেব।
এবারে হচ্ছে রান্নার আরেকটা স্টেপ। আমি এখানে দেখুন দুটো মাঝারি সাইজের গোটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজ দুটোকে আমি চৌকো চৌকো করে কেটে জলে সেদ্ধ করে নেব। তারপর এটাকে মিক্সিতে বা শিলনোড়ায় বেটে নেব। আমি কিন্তু বারবার বলছি 400 গ্রাম মাংসের জন্য আমি এই পরিমাণ মশলা নিচ্ছি। আমার মনে হয় 500 গ্রামও যদি আপনারা মাংস নেন তাহলেও এই পরিমাণ মশলা, যা যা মশলা আমি এতক্ষণ দেখালাম সেটা হয়ে যাবে। মানে ধরে চলুন হাফ কেজি মাংসের মশলা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন পেঁয়াজগুলো একটু ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নিয়ে পেঁয়াজটাকে তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা হলে তারপর আমি মিক্সিতে পিষে নেব। এই যে আমি বয়েল করে এটাকে নামিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি মিক্সিতে, ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি মিক্সিতে পিষে নেব। তিনটে কাজ আমার হয়ে গেল। একটা কাজু অ্যালমন্ড পোস্তর পেস্ট হয়ে গেছে, একটা ড্রাই রোস্ট করা মশলা হয়ে গেছে, আর থার্ড সেদ্ধ পেঁয়াজ মিক্সিতে দিয়ে পিষে নিয়েছি। এই তিনটেই হচ্ছে মেন ঝামেলা। এবারে রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগবে না। চলুন এবার মেন পর্বে যাওয়া যাক। আমি মাংসটাকে বার করে নিয়েছি ফ্রিজ থেকে। প্রেশার কুকার গরম হচ্ছে। এই যে দেখুন কতটা তেল ছেড়েছে এখানে, মাটনটা থেকে জলও অনেকটা বেরিয়েছে, দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম তো ওই জন্য। এবারে আমি এখানে প্রেশার কুকারে, আমি ডিরেক্ট মাংসটা আর কড়াইতে কষাবো না, আমি ডিরেক্টলি প্রেশার কুকারে করব। আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর এবারে আমি এখানে ঘি দেবো। আমি খুব ঘি দেবো না, কারণ মাংসটার মধ্যেও তো অনেকটা চর্বি টর্বি আছে, তো সেটা থেকেও অনেকটা তেল বেরোবে। আমি এবার এখানে কুকারটা গরম হয়ে গেছে, আমি এতটা মতো ঘি দিলাম। আপনারা চাইলে হোয়াইট অয়েলেও করতে পারেন, আমি এটা পুরোটাই ঘিতে করব, ওই জন্য আমি এটা ঘিতে নিলাম। ঘিতে করলে রেজালা চাপ এগুলো একটু মানে ঘি দিয়ে করলে, পিওর ঘিতে করলে একটু ভালো হয়।
আচ্ছা, এবারে এখানে আমি সবার প্রথমে যেটা দেব সেটা হচ্ছে আমি 3টে শুকনো লঙ্কা এখানে দিয়ে দিলাম। আমি দিলাম দুটো তেজপাতা, আর একটা শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম আমি বেশ কয়েকটা গোটা গোলমরিচ। এটা হচ্ছে রেজালার ফোড়ন। এটা যখন আমি আঁচটা একটুখানি কমিয়ে দেবো, আঁচটা একটু অনেকটা বেড়ে গেছে, আঁচটা একটুখানি খুব ফাটছে, আঁচটা একটুখানি আমি লোতে করলাম। আচ্ছা, ওগুলো একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবার প্রথমে পেঁয়াজের পেস্টটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা থেকে একটুখানি এখন একটু ছিটকাচ্ছে, কারণ যেহেতু এটা জল আছে তো একটু বাদে এটা আর এরকম হবে না, জল ছিটকাবে না। একটুখানি আমি হালকা করে পেঁয়াজের পেস্টটাকে কষিয়ে নেব। এটার থেকে যখন তেল ছাড়বে তখন আমি মাটনটাকে দেবো। মাটনের মধ্যে এখানে আমি আর আদা রসুন দেবো না, কারণ যখন আমি মাটনটাকে ম্যারিনেট করেছিলাম তখনই আমি তাতে আদা রসুন দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এই অবস্থাতে এখানে মাটনটা দিয়ে দেবো। মাটনটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। এখানে যে মাটনের যেটা ম্যারিনেশনের যে মশলাটা সেটা আমি এখানে দিয়ে দিলাম। আমি কড়াইতে করলাম না, কারণ আমার প্রেশার কুকারে সিটিটা তাড়াতাড়ি মানে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি কড়াইতে করলাম না। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, করে পরে প্রেশারে দিতে পারেন। কিন্তু এটা চাইবেন যেটাতেই করবেন একটা পাত্রেই রাখবেন, দু তিনটে পাত্র করলে মুশকিল। ওই জন্য আমি এটা যেহেতু ডিরেক্টলি প্রেশার কুকারেই আমি করলাম।
এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে জলের ব্যবহার একদম করবই না বলতে গেলে, কিন্তু এখানে আমি একটু গরম জল নিলাম। গরম জল নিয়ে এখানে এই যে দইটা যে ছিল আমার, দইটা তো আর মশলাটা তো এখানে ছিল, সেই মশলাটা সামান্য একটু গরম জল দিয়ে আমি এই জলটাই এখানে মিশিয়ে নেবো। এটা তো মশলারই জল, এখানে অল্প এটা দিয়ে দিলাম। এক্সট্রা জল কোনো এখানে ব্যবহার করব না। আঁচটা একদম ফুল ফ্লেমে থাকবে। এবার এটাকে ভালো করে এরমভাবে মিশিয়ে নিতে হবে। আমি তখন নুন দিইনি, আমি যখন ম্যারিনেট করেছিলাম তখন আমি এতে নুন দিইনি, ওই জন্য এখন আমি এখানে নুনটা দেব। নুনটা আপনারা যতটা খান সেই প্রয়োজন মতো দেবেন, আপনাদের পরিমাণ মতো আপনারা নুনটা ব্যবহার করবেন। নুনটা দেওয়ার পর আমি এটাকে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এই যে মশলাটা করে রেখেছি, এখান থেকে আমি প্রায় হাফ মশলা দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে নেব, মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মিনিট 10 মতো যখন এখানে কষিয়ে নিচ্ছি, আমি চাপা দিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি না, আমি চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি, আবার ঢাকনাটা খুলছি। এবারে আমি এখানে এই যে কাজু, অ্যালমন্ড আর পোস্তর যে পেস্টটা, সেই পেস্টটাকে দিয়ে দেবো। এটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলেরই রেজালাটা হচ্ছে। এভাবে একবার আপনারা করে দেখতে পারেন। এবার এটাকে দিয়েও পুরো এরমভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবারে আমি এটার আঁচটা, গ্যাস প্রেশার কুকারটা একদম বন্ধ করে দেবো। এতক্ষণ আমি কষাচ্ছিলাম বলে আমি ঢেকে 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 বার করে করে কষাচ্ছিলাম। এবারে আমি এখানে 1 কাপ মতো দুধ নিয়েছি। এবার 1 কাপ মতো দুধ নিয়ে আমি এটাকে দিয়ে দিলাম। আর এবারে এটাকে আমি পুরোটা প্রেশার কুকারটা এবারে আমি বন্ধ এবার আমি বন্ধ করে দেবো প্রেশার কুকারটা। আমি এখানে দুধটা দিয়ে দিয়েছি, দুধটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে আমি প্রেশার কুকারটা বন্ধ করে নেবো। অন্তত 5 থেকে 6টা সিটি হলে তারপর আমি এটা ঢাকনাটা খুলে বাকি যা যা মশলা দেবার সেগুলো দেব। অন্তত 5 থেকে 6টা আমার সিটি হতে হবে। এবার এটাকে বন্ধ করে দিলাম। আমার প্রায় 6টা সিটি হয়ে গেছে আর এটা রেজালাটাও একদম হয়ে গেছে। এবারে আমি ঠিক এই অবস্থাতে একটু কেওড়ার জল দিয়ে দেবো, আর দিয়ে দেবো বাকি যে আমার গুঁড়ো মশলাটা ছিল সেই বাকি গুঁড়ো মশলাটা। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আরেকটা জিনিস দিতে হবে এখানে, দিয়ে আমাকে আর দুটো কি তিনটে একবার একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। সেটা হচ্ছে আমাকে এখানে দিতে হবে, আমি খুব অল্পই নিয়েছি, কয়েকটা মাখানা। মাখানাটা দিলে আরেকটু টেস্টি হয়। মাখানা দিয়েও আমি খেয়েছি, আমি মাখানা ছাড়াও খেয়েছি, আবার মাখানা দিয়েও খেয়েছি। দেখেছি মাখানা দিয়ে আমার বেশি ভালো লাগে, ওই জন্য এটাকে দিয়ে একবার একটু জাস্ট হালকা ফুটিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। জাস্ট একটা বয়েল দেবো আমি, একটা বয়েল করে আমাকে এটা নামিয়ে নিতে হবে, কারণ অলরেডি একটা জাস্ট বয়েল করে আমি নামিয়ে নেব। আমাদের মাটন রেজালা একদম রেডি টু ইট। এবারে এটাকে সার্ভ করব আমি রুটির সাথে। আপনারা এটা তন্দুরি রুটি, পরোটা, নান, যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আর এটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে মাটন রেজালাটা হয়েছে। তো কিছু কিছু দোকানে সিরাজে দেখেছিলাম ওরা একদম পাতলা জল করে, আর এটা আমি সেরমভাবেই রাখতে চেয়েছি। তো আমি একটু ঘন করেছি, কিন্তু রেজালা কিন্তু যত পাতলা হয় তার টেস্ট কিন্তু তত বেরোয়। তো এবারে এটাকে আমি সার্ভ করব।
হয়ে গেল আজকে আমাদের দারুণ একটা টেস্টি রান্না মটন রেজালা। যেরমভাবে দেখালাম সেরমভাবে করতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। বাড়ির সবার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও আরেকটা মুখরোচক ভিডিও নিয়ে, শুধুমাত্র সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন।